দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে খামারী টিভির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। যারা খামারী টিভি দেখছেন এই মুহূর্তে আমি আজকে একটি নতুন পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই সঙ্গে থাকবেন। দেখতে থাকুন খামারী টিভির নতুন আরেকটি পর্ব, একটি গুরুত্বপূর্ণ পর্ব, যে পর্বটি একজন খামারির জন্য একেবারে অত্যাবশ্যকীয়। একজন খামারির খামার শুরু করার পূর্বেই যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো না জানলেই একজন খামারির হয়তো তার যে খামারের স্বপ্ন, সেই স্বপ্ন হয়তো একসময় পূরণ নাও হতে পারে। এই পর্বটি আশা করি মিস করবেন না, দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, খামার শুরু করার পূর্বেই, অর্থাৎ যারা ভাবছেন যে লেয়ার মুরগির খামার করব, এরকম লেয়ার মুরগি খামার করতে গেলে তাকে অবশ্যই পূর্ব পরিকল্পনা হাতে রাখতে হবে। যে পরিকল্পনাগুলো না জানলে একজন খামারির হিসেবে ব্যর্থতা হতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি খামারী টিভির মাধ্যমে, খামারী টিভি সবসময় খামারিদের যে সফলতা, খামারিদের ব্যর্থতা, অর্থাৎ সারা দেশের যে কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে খামারী টিভি। আজকের যে নতুন পর্ব, সেই পর্বটি একজন খামারির জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো যে একজন খামারি খামার শুরু করার পূর্বেই যে বিষয়গুলো তাকে মাথায় রাখতে হবে, এক নাম্বার, খামারের যে স্থান, সেই স্থানটি একেবারে যে স্থানে বন্যার পানি কোনো রকমেই ওঠে না এরকম জায়গায়, অর্থাৎ যেখানে বৃষ্টির পানি হলে অনেক জায়গায় দেখা যায় যে খামারে জলাবদ্ধতা সৃষ্টি হয়, এরকম জায়গায় খামার করা মোটেই উচিত নয়। খামার করতে হবে একেবারে একটু উঁচু জায়গায়। এই একটি পর্বে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, কথা বলবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, তারপরে যেটি আসে যে খামারের অবস্থান, অর্থাৎ কোন দিক করলে খামারের যে রোদ, অর্থাৎ সারাদিনে কিন্তু আমরা জানি যে পূর্ব দিক থেকে রৌদ্র অর্থাৎ সূর্য উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। এই জন্য আমরা সাধারণত খামারের যে ঘরটি, এই ঘরটি সাধারণত পূর্ব এবং পশ্চিম লম্বা করে করলে একজন খামারের জন্য সবচেয়ে ভালো হবে। আরও একটি নতুন একটি বিষয় যেটাই বলতেছিলাম যে তিন নাম্বার যে বিষয়, সেই বিষয়টা হলো খামার স্থাপন করতে হবে সাধারণত লোকালয় থেকে একটু দূরে, কোলাহল কোলাহল মুক্ত জায়গায়, যেখানে যে মুরগিগুলো যাতে নীরবে থাকতে পারে। অর্থাৎ এই মুরগিগুলো কিন্তু ডিম পাড়ে, অর্থাৎ ডিম পাড়া মুরগির জন্য সাধারণত কোলাহলপূর্ণ জায়গায় হলে ডিমের যে প্রোডাকশন, সেই প্রোডাকশনে হ্যাম্পার হতে পারে। অনেক সময় গাড়ি চলাচলের রাস্তায় অনেকেই খামার করে থাকেন, সেখানে দেখা যায় মুরগির বিভিন্ন ধরনের যে ধকল, এই ধকলজনিত সমস্যার সৃষ্টি হয়। সুতরাং আমরা চেষ্টা করব কোলাহল মুক্ত যে জায়গা, সেই জায়গাটিতে আমরা লেয়ার মুরগির যে ডিম পাড়া মুরগির যে খামার স্থাপন করার চেষ্টা করব। খামার শুরু করার পূর্বেই আরও যে একটি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় রাখতে হয়, সেটি হলো যে মুরগির যে বিভিন্ন ধরনের আমরা মুরগির খাদ্য এবং অনেক সময় মুরগি পরিবহনের জন্য দরকার হয়, সুন্দর যে উন্নত যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা যাতে থাকে সেই ব্যবস্থা রেখেই খামারের পরিকল্পনা করতে হবে। এবং খামারের যে অনেক সময় বর্জ্য, আমরা যে বর্জ্য অনেক সময় এই বর্জ্য থেকে কিন্তু এক ধরনের গ্যাসের সৃষ্টি হয়, যেটা আমরা অ্যামোনিয়া গ্যাস বলি। এই অ্যামোনিয়া গ্যাসের কারণে কিন্তু মুরগির ক্ষতি হয়। যাতে এই বর্জ্য নিষ্কাশন, অর্থাৎ এই পানি যে প্রতিদিন যে পানি ব্যবহার করা হয়, এই পানি যাতে অর্থাৎ বর্জ্য নিষ্কাশনের জন্য সুন্দর একটি ব্যবস্থা রাখতে হবে, যাতে এই পানি যাতে দূরে একটু দূরে সরিয়ে ফেলা যায় তার ব্যবস্থাও রাখতে হবে। তা না হলে কিন্তু একজন খামারির খামারের স্বপ্ন বৃথা যেতে পারে। সুপ্রিয় দর্শক, খামারী টিভির নতুন নতুন ভিডিও পেতে এবং খামারী টিভির সাথেই থাকবেন। এ পর্বে আমরা যেটি আলোচনা করতেছিলাম যে একজন খামারের যে গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, এখন আমি যেটি বলতে চাচ্ছি যে একজন খামারের যে খামার করতে গেলে সাধারণত যে স্থানটি আমরা নির্বাচন করি সেই স্থানটি অর্থাৎ সেখানে যাতে বিদ্যুৎ এবং যে বিশুদ্ধ পানি, অর্থাৎ মুরগি কিন্তু প্রতিদিন দুই তিনবার পানি দিতে হয়, বিশুদ্ধ পানি, এই পানি যাতে বিশুদ্ধ করা যায় সেই রকম জায়গায়, অর্থাৎ বিশুদ্ধ পানি এবং যে বিদ্যুতের ব্যবস্থা সুব্যবস্থা সেখানেই খামার স্থাপন করতে হবে। কারণ বাংলাদেশে এখন পর্যাপ্ত গরম, অর্থাৎ এই মুরগি কিন্তু দেখতে পাচ্ছেন গরমের সময় কিন্তু প্রচণ্ড প্রোডাকশন কমে যায় গরমের কারণে, যার কারণে ফ্যানের ব্যবস্থা অর্থাৎ বিদ্যুতের ব্যবস্থা রাখতে হবে। একজন খামারির এই বিষয়টাকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। যেটি পানির কথা বলছিলাম, মুরগির কিন্তু পানিবাহিত বিভিন্ন ধরনের রোগে যেরকম কলেরা, এরকম আরও অনেক পানিবাহিত রোগ আছে যেগুলো মুরগির ঘটে থাকে এই বিশুদ্ধ পানির অভাবে। সুতরাং যেখানে খামার স্থাপন করবেন অবশ্যই বিশুদ্ধ পানির ব্যবস্থা রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এই জন্য বলতেছিলাম যে খামার করতে গেলে অবশ্যই তাকে পরিকল্পনা মাথায় রাখতে হবে। পরিকল্পনা ছাড়া কিন্তু খামার করা যাবে না। হুটহাট করে যেখানে সেখানে খামার করে ফেললে একসময় হয়তো আপনার স্বাদের যে শখের যে খামার, অর্থাৎ আমরা কিন্তু দুই ধরনের মুরগি পালন করে থাকি সাধারণত, একটি হলো পারিবারিক যে চাহিদা মেটানোর জন্য, আরেকটি হলো বাণিজ্যিকভাবে। এটি দেখতে পাচ্ছেন একটি বাণিজ্যিক খামার। এই বাণিজ্যিক খামারে আমাদের লক্ষ্য রাখতে হবে খামারের যে আমরা যেখানে স্থাপন করব সেখানে যাতে যে পানি নিষ্কাশনের কথা বলতেছিলাম, সাধারণত মাটি কিন্তু পানি নিষ্কাশন করে থাকে। সেই খামার যেখানে স্থাপন করব সেখানকার মাটি হতে হবে একেবারে যে বালি এবং কাকর মিশ্রিত, যাতে পানি নিষ্কাশনটা করতে পারে। এবং আরও একটি বিষয় আপনাদের জেনে রাখা ভালো যে খামার যারা করতে যাচ্ছেন অবশ্যই মাথায় রাখবেন যে খামারের উৎপাদিত যে ডিম এবং খামারে যে খাদ্য দরকার হয় সে খাদ্য পরিবহনের জন্য একেবারে সুন্দর একটি ব্যবস্থা যাতে থাকে সেখানেই এই খামার স্থাপন করবেন। এবং আশা করি খামারিদের এই বিষয়গুলো মাথায় রেখেই একজন খামারির খামার করা উচিত। আশা করি আপনারা ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন এবং উপকৃত হলে ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খামারী টিভি সবসময় খামারিদের কথা বলে। সুপ্রিয় দর্শক, নতুন একটি জায়গায় নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।